গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কোনো ব্লগ বানাবো না, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা তোমরা দেখলে বলবে যে সত্যি এই রেসিপিটা আমরা কোনোদিন আগে দেখিনি। তো একটা মাছের রেসিপি দেখাবো, খুব সুন্দর রেসিপি, খুব খেতে টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব পুরো ভিডিওটা। তো সঙ্গে থাকো, পুরো একটা লাইক দিয়ে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই আর কি কি লাগছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই সঙ্গে থাকো। কাটাপোনা মাছ নিয়েছি, দেখো বেশ সুন্দর বড় বড় পিস দেখে কাটাপোনা মাছ নিয়েছি। দেখো সরষে নিয়েছি, তার সাথে নিয়েছি একটু সামান্য লবণ দিয়েছি যাতে না তেতো হয়, আর কাঁচা লঙ্কা দিয়েছি এর সঙ্গে চারটে। লাগবে বেসন, ধনিয়া পাতা লাগবে, পেঁয়াজ, আদা, রসুন, আর লাগবে গোলমরিচের গুঁড়ো। তো তোমরা গোটা থাকলে গোটাও ইউজ করতে পারো, তো গুঁড়ো থাকলে গুঁড়ো। আমার কাছে গুঁড়োটা আছে তাই আমি গুঁড়োটা ইউজ করব। তো সঙ্গে থাকো। এটা একটু বেটে নেবো বন্ধুরা, সরষেটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। তোমাদের মিক্সি থাকলে মিক্সিতে বেটে নিও, আমার মিক্সি আছে কিন্তু আমি এটাতে বেটে নেবো। এটা খুব ভালো করে বেটে নেব কাঁচা লঙ্কাটা আর সরষেটা। এবারে আদা রসুনটা বেটে নেব। শিলে পিষে রান্না করলে তার টেস্ট দারুণ হয় বন্ধুরা। আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নিচ্ছি। এই রেসিপিটা দারুণ হয় বন্ধুরা, তোমরা খেয়ে ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, আমাদের সবাই পছন্দ করে এই রেসিপিটা খেতে। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা বেটে নেব। স্টপ। তো বন্ধুরা, মাছটা একটু নুন মাখিয়ে রেখেছিলাম, এবার একটু হলুদ দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে হলুদটা মাখিয়ে নেব। এবারে এর সঙ্গে দেবো বন্ধুরা কি কি আমি মিক্স করি একবার তোমরা লক্ষ্য করো। খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর, দেখেই খেতে ইচ্ছে করবে, মনে হবে যে আজকেই মাছ নিয়ে এসি, আজকেই রান্না করে খাই। দেখো মাখিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিলাম, একটু ধনে পাতা দিলাম। আর এটা বন্ধুরা বেসন, বেসনটা আমি 1 চামচ দিলাম, আমার ছোটো চামচ বলে 2 চামচ দিলাম। তো এটা আমি ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো ভালো করে আমি সব মশলা আর ধনে পাতা, বেসন, আদা রসুন সব একসঙ্গে মাখিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, মনে হবে যে কাঁচাটাই খেয়ে নিই, এত সুন্দর লাগছে। তো খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই তোমরা নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার অলরেডি যারা বন্ধু আছো একটা করে লাইক দিও, ঠিক আছে? আর বেশি বেশি কমেন্ট করো আর শেয়ার করে দিও শেয়ার রেসিপিটা। তো এটা সরষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে, এর সঙ্গে আমি গোলমরিচ দিয়ে দিলাম। তোমাদের গোটা গোলমরিচ থাকলে ওর সঙ্গে মিক্স করে দেবে। তা আমার গুঁড়ো গোলমরিচ, তো এর সঙ্গে আমি মিক্স করে দিলাম। তো চলো এবারে মাছ টাছগুলো ভেজে নেব। সর্ষের তেল দিলাম, পুরোটা সর্ষের তেল আমি রান্না করব বন্ধুরা। মাছটা আমি ভেজে নেব। মাছগুলো সব ভেজে নেব। দু পিস দু পিস করে ভেজে নেব। সর্ষের তেলটা এত সুন্দর যে সর্ষের তেলের ঝাঁঝে দাঁড়াতে পারছি না। তো বন্ধুরা মাছে একটু আমি লেবুর রস দিয়ে দেবো, পুরো লেবুর রসটা ভিতরে চলে যাবে। আমি 5 মিনিট এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে।
তারপরে মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা আমি ভাজতে শুরু করেছিলাম, তো তোমাদের দেখাতে দেখাতে একটু মিস্টেক হয়ে গেছিলো, লেবুর রসটা দেওয়া হয়েছিল না, তাই দু পিস মাছটা আমি আগে ভেজে তুলে নিয়েছি, আর লেবুর রসটা মাখিয়ে আমি ওটা রেখে দিয়েছি 5 মিনিট মতো, কেন লেবুর রসটা মাছের ভিতরে যাবে, ওটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এবারে দেখো মাছগুলো আমি সব ভেজে নেব লাল লাল করে। মাছগুলো আমি সব ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। খুব খেতে সুস্বাদু হয় বন্ধুরা। তো তোমরা এমনি এইরকম মাছকে ভেজেও তোমরা ভাত দিয়ে খেতে পারবে, এত টেস্টি হয়। এইভাবেও তোমরা মাছকে ভেজে ভাত দিয়ে খেতে পারবে, খুব সুন্দর লাগে। এরকম লাল লাল করে ভেজে নেব মাছগুলো। খুব সুন্দর হয় খেতে খুব। তো মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা কিভাবে করি বন্ধুরা তোমরা দেখতে থাকো। আলু একটু আমি দেবো বন্ধুরা, তোমরা যদি আলু না দিয়ে রান্না। আলুগুলো ভাজা হচ্ছে, আমার হয়ে গেছে আলুগুলো ভাজা, তুলে নেব। কড়াই তেল দিলাম, সরষের তেল। একটা গোটা এলাচ দিলাম ফোড়নে, তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, এটা একটু পেঁয়াজ আদা রসুনটা আমি ভেজে নিলাম। তো এবারে আমি যে সরষে বাটাটা আমি বেটে রেখেছিলাম, সরষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আর গোলমরিচ দিয়েছিলাম, ওইটাকে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, মশলাটা কষে আমি আলুটা কষে এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম 2 বাটি জল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ফোনটা ডিস্টার্ব করছিল। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছগুলো তুলে দেবো। মাছগুলো সব আমি তুলে দেবো। খুব সুন্দর দেখো বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভেজেছি একদম।
একটু মাছটা একটু ঝোলের সঙ্গে মিশিয়ে দিব, মাছটা একটু সিদ্ধ হয়ে যাক। এখানে আমার আমের চাটনি হয়ে গেছে আজকে বন্ধুরা। আমের চাটনি করেছি, কাঁচা আমের চাটনি নতুন এই প্রথম বানালাম। তো ঝোলটা ফুটে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। তো আজকে আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ট্রাই করে বলবে কেমন হয়েছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা, সঙ্গে থাকো। দারুণ হয়েছে বন্ধুরা। তো আজকের মাছের রেসিপি দারুণ দারুণ সেন্ট উঠেছে, দেখেই খেতে ইচ্ছে করছে বন্ধুরা। তো কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো ভাত দিয়ে খাবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। একটা কলা পাতা কেটে নিয়েছি, আজকে কলা পাতায় ভাত খাবো, খেতে ইচ্ছে করছে। আর এই দেখো বন্ধুরা, কলা গাছে কলা কেমন পেকে গেছে দেখো। তো সবগুলো এখনো কাটা হয়নি, এখনো পর্যন্ত এগুলো রয়ে গেছে। তো দেখি, দেখো কেমন পেকে গেছে। আর গাছ পাকা কলা এত মিষ্টি, এ দেখো পুরো ফেটে গেছে, এমন পেকে গেছে। তো চলো আমাকে দেখা। তো বন্ধুরা আমি এখন খেয়ে দেখাবো কেমন হয়েছে। ওটা ভাত নিয়ে বসে গেছি। তো বাবা ওদিকে খাচ্ছে, সবাই খাওয়া হয়ে গেছে, তো আমি নিয়ে বসে গেছি। তো দেখো বন্ধুরা, আমি ভাত নিয়েছি, আর এদিকে নিয়েছি আমের চাটনি, নতুন বানিয়েছি এবছর ফার্স্ট আমের চাটনি খাচ্ছি। আর এই দেখো নিম পাতা নিয়েছি, আর এই দেখো মাছটা যে আমি বানিয়েছি রেসিপিটা আমি তোমাদের সঙ্গে ট্রাই করব কেমন হয়েছে। আহা, খেতে কেমন হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে ট্রাই করব। তো আগে আমি একদিন নিম পাতা দিয়ে ভাতটা খাবো। নিম পাতার স্বাদই আলাদা, যারা পছন্দ করে না সেটা আলাদা ব্যাপার। নিম পাতা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ, নিম পাতা দিয়ে দারুণ লাগছে খেতে। কি গরম।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। তোমরা না খেলে বুঝতে পারবে না বন্ধুরা। আর মাছটাও দুর্দান্ত। দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক দিও। যারা নতুন বন্ধু দেখছো, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তোমরা এইরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে পাবে। তো সঙ্গে থাকো, আর বেশি বড় করবো না ভিডিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে বা নতুন ব্লগের সাথে। Tata, bye bye.